আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চলে এলাম আমার পেজ Khadija Rannagar থেকে। আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে আমার সংসারের সম্পূর্ণ কাজগুলো আমি গুছিয়ে নিয়ে তারপরে চার চারটা কেকের ডেকোরেশন করলাম। তো বন্ধুরা দেখতে থাকুন, এভাবেই আমি যেদিন আমার কেকের অর্ডার থাকে, বাড়তি কোনো খাবারের অর্ডার থাকে, আপনারা তো জানেন আমি খাবারের অর্ডার নিয়ে থাকি, সেদিন আমি আগে আমার সংসারের কাজগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি। কারণ এভাবে গুছিয়ে কাজ করলে অনেক কাজ করলেও যেন শরীরে মনে হয় না যে অনেক কাজ করেছি। আর যখনই আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছগাছ করে কাজ করবেন, অনেকগুলো কাজ একসাথে করতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, এভাবে আমি ভাজিটা, মিষ্টি লাউ ভাজিটা করে নিলাম। তারপরে আমি এখন ইলিশ মাছ রান্নাটা করে নেব। ইলিশ মাছটা রান্না করব আমি পটল দিয়ে। আমার বাচ্চারা পটল দিয়ে ইলিশ মাছটা রান্না খেতে অনেক পছন্দ করে। আমিও চেষ্টা করি যেদিন আমার কাজের চাপ বেশি থাকে ওই দিন আমি ওদের পছন্দের খাবারটা তৈরি করে দেই। তাই ওরা নিজেরাই হাত দিয়ে খাবারটা খেয়ে নেয়, আমার আর প্যারা থাকে না। তাই চেষ্টা করি যেদিন কাজের চাপ বেশি থাকে ওই দিন আমি ওদের মন মতো রান্নাগুলো করে দিই। তাই ওদের রান্নাগুলো শেষ করে দিয়ে আমি রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নেব। এই তো আমার ইলিশ মাছটা পটলগুলো কষিয়ে আমি মাছটা লবণ দিয়ে রাখি। ইলিশ মাছ আমি লবণ দিয়ে মেখে রাখি কিছুক্ষণ, তারপরে আমি তরকারিতে ঝোলের মধ্যে দিয়ে দিই। মাছটা আমি কষাইও না এবং কি ভেজেও নেই না। এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আর ইলিশ মাছ রান্নার মধ্যে কোনো আদা রসুন বাটা ইউজ করবেন না, পেঁয়াজ বাটা জিরা বাটা দিলেই হয়ে যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ইলিশ মাছ তরকারি পটলগুলো কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে নেব। এভাবে গোছগাছ করে পরিষ্কার করে কাজ করলে অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই তো আমি ভাত বসিয়ে দিচ্ছি, ইলিশ মাছটাও বসিয়ে দিয়েছি। এখন আমি চলে যাব আমার কেক বানানোর কাজে। কেকগুলো আমি সুন্দর করে বেকিংটা শেষ করে স্লাইস করে কেটে রেখে আমি নামাজ পড়ে নেই। তারপরে আবার আমি ক্রাম কোটিং করে আসরের নামাজ পড়ে নেই। তারপর আমি কিছুটা কাজ রেডি করে আমি রাতে এশার নামাজ পড়ে শুয়ে পড়ি। পরের দিন সকালে আমার এই কেকের ফাইনাল লুক। এই তো বন্ধুরা, আপনারা দেখেন একটা কাজ করা কতটা কষ্টের। মানুষ বলে ঘরে বসে ইনকাম করে, ভাইরে ঘরে বসে ইনকাম করা অত সহজ নয়। সংসারের কাজগুলো সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে তারপরে এই ধরনের কাজ করতে হয়। যদি এরকম কাজ করতে চান অবশ্যই করবেন, আপনাদের ইচ্ছা হলে আপনারা করবেন, করলে বুঝতে পারবেন যে কেমন পরিশ্রম হয়। তো বন্ধুরা, আপনার সাথে কথা বলতে বলতে আমার কেকগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা যদি এরকম কেক অর্ডার করতে চান প্লিজ আমার পেজ Khadija Rannagar inbox করবেন। আসসালামু আলাইকুম।